This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Bharat এবং বাংলাদেশের মধ্যে সীমান্ত রয়েছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার এবং এই সীমান্ত তিন দিকে স্থল এবং একদিকে সমুদ্র, অর্থাৎ বঙ্গোপসাগর। ভারত এবং বাংলাদেশের মধ্যে এই সীমান্ত বিশ্বের মধ্যে পঞ্চম বৃহত্তম সীমান্ত বা পঞ্চম বৃহত্তম বলে আমরা জানতে পারি যে যতটা ভারত আর বাংলাদেশের মধ্যে সীমান্ত রয়েছে। কিন্তু সব থেকে যেটা বড় প্রশ্ন যে হাসিনা সরকারের পতন অগাস্টের পাঁচ তারিখ এবং ইউনূস ক্ষমতায় আসেন বাংলাদেশে অগাস্টের আট তারিখ। তারপর থেকে দেখছি এই সীমান্ত নিয়ে নানান সমস্যা, অর্থাৎ ওপার বাংলা যতই উত্তপ্ত হচ্ছে এপার বাংলাতে অনুপ্রবেশের আশঙ্কা ততই বাড়ছে। আর এই সীমান্তের ওপরে দুই দেশের মানুষই কিন্তু তারা নির্ভর করে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই সীমান্ত দিয়ে একের পর এক অনুপ্রবেশের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, একের পর এক চোরাচালান বৃদ্ধি পাচ্ছে। এই যে প্রথমে আপনাদের বললাম চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে দুই দেশের মধ্যে, কিন্তু এই চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্তের একটা বড় অংশই উন্মুক্ত অবস্থাতে রয়েছে, অর্থাৎ সেখানে কোনো কাঁটাতার দেওয়া নেই। এখন প্রশ্ন হচ্ছে ওপার বাংলা অশান্ত, ওপার বাংলাতে যারা সংখ্যালঘু রয়েছেন তাদের উপর ক্রমাগত আক্রমণ নেমে আসছে এবং সেই আক্রমণ থেকে বাঁচতে তারা কিন্তু এপার বাংলাতে চলে আসছেন, অর্থাৎ কোথাও গিয়ে অনুপ্রবেশ ঘটছে। আর সেই অনুপ্রবেশ রুখতে প্রশ্ন হচ্ছে বিএসএফ এর তরফ থেকে আমরা দেখছি কাঁটাতার দেওয়া হচ্ছে, কিন্তু সেই কাঁটাতার দেওয়া নিয়েও বিরোধ আমরা দেখেছি। মালদার সুখদেবপুর, ত্রিপুরাতেও আমরা দেখেছি একই সমস্যা। কিন্তু কেন কেন বিজিবি তরফ থেকে এই বাধা দেওয়া হচ্ছে? এই কেনর উত্তর অবশ্যই আমরা খুঁজবো। তবে এই মুহূর্তে আমরা নজর রাখবো ঘোজাডাঙ্গা সীমান্তের দিকে, কারণ সেখানেও একটা ভারত বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ সীমান্ত, একটা গুরুত্বপূর্ণ স্থলবন্দর এবং বেশ কিছুটা জায়গা হয়তো কাঁটাতার দিয়ে সেখানে ঘেরা রয়েছে, কিন্তু অনেক জায়গা রয়েছে গ্রামগঞ্জের ভিতর দিয়ে যেখানে কাঁটাতার নেই, সরু খাঁড়ির মতো একটা নদী সেখান দিয়ে বয়ে গিয়েছে এবং অনায়াসে সেখানে চোরাচালান করা যায়, জিনিসপত্র পাচার করা যায়, এপার বাংলা থেকে ওপার বাংলার মানুষ এপার ওপার করতে পারে। তাহলে ওই জায়গার দায়িত্ব কে নেবে? সরাসরি কথা বলে আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাসের সঙ্গে। শ্যাম,
দেখো, ঘোজাডাঙ্গা শুধু নয়, হাকিমপুর সীমান্ত থেকে একেবারে শামশেরনগর পর্যন্ত একশো বিরানব্বই কিলোমিটার এই সীমানা রয়েছে, একশো বিরানব্বই কিলোমিটার। তার মধ্যে বেশিরভাগ রয়েছে জল, অর্থাৎ নদীমাতৃক এলাকা। এই নদীমাতৃক এলাকায় একেবারেই কিন্তু ফেন্সিং দেওয়া সম্ভব নয়, অর্থাৎ সেখানে বিএসএফ কড়া প্রহরায় তারা থাকেন এবং তার মধ্যে দিয়েও দেখা যাচ্ছে বিএসএফ এর চোখে ধুলো দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে পাচারকারী থেকে শুরু করে বিভিন্ন অনুপ্রবেশকারী তারা কিন্তু ভারতে বসবাস করছে, ঢুকছে। এই রাস্তা দিয়ে ঢুকে একেবারেই ভারতের বিভিন্ন প্রান্তে তারা ঘাঁটি গেড়ে বসে রয়েছে, কেউ বসত বাড়ি করে বসে রয়েছে, তারপর আধিপত্য সবই সব তৈরি হয়ে গেছে এবং ভারতবর্ষে সেগুলো তারা তাদের নিজস্ব একেবারে পরিচয়পত্র পর্যন্ত তৈরি করে নিয়েছে। এরকম ছবি দেখা যাচ্ছে যে ঘোজাডাঙ্গার যে সীমান্ত রয়েছে, ঘোজাডাঙ্গার দক্ষিণ পাড়া এবং দক্ষিণ পাড়ার অপর প্রান্তে রয়েছে সাতক্ষীরার লক্ষ্মীদাঁড়ি। এই লক্ষ্মীদাঁড়ি এবং সেই যে ঘোজাডাঙ্গার দক্ষিণ পাড়া একেবারেই পাঁচ মিনিটের দূরত্ব ডাঙ্গা বর্ডার। সেই বর্ডারে যে তারে কাটা দেওয়া ছিল, রক্ষণাবেক্ষণের অভাবে সেই তারে কাটা বেড়া একেবারেই কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে। না, এখনো পর্যন্ত কঙ্কালসার সেই খুঁটি থাকলেও সেখানে কোনো তারের কোনো কাটার কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ এই সব মিলিয়ে দেখা যাচ্ছে যে কোনো একটা জায়গায় গিয়ে যে গাফিলতি প্রশাসনের অবশ্যই রয়েছে। তো এই যে ফেন্সিং যদি যেটা দেওয়া আছে সেটা যদি আবার তারে কাটা লাগানো হতো তাহলে অবাধে কিন্তু কেউ অনুপ্রবেশ করতে পারতো না। বিভিন্ন সময় দেখা গেছে যে হাকিমপুর সীমান্ত থেকে শুরু করে বসিরহাটের যেসব ঘোজাডাঙ্গা সীমান্ত, পানিতর সীমান্ত, বিভিন্ন সীমান্ত থেকে যেসব অনুপ্রবেশকারী এবং চোরাচালানকারী যারা আছে তারা এলাকায় ঢুকছে এবং তারা ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে বিএসএফ তাদের নজরে পাচ্ছে না। যেহেতু বড় একটি বর্ডার রয়েছে এবং মাঝখানে রয়েছে সরু একটি খাড়ি একটা জলাশয়, সেই সোনাই নদী বা সোনাই খাল বলা হয়, সেই খালের এপার ওপার কিন্তু ঢিলছোড়া দূরত্ব। এই অনায়াসে তারা পার হয়ে যাচ্ছে। পার হয়ে ভারতে ঢুকে ভারতের পশ্চিমবঙ্গে বিশেষ করে বা তারা ঘাঁটি গাড়ছে এবং বিভিন্ন রকম নাশকতার মতো কাজকর্ম তারা ঘটিয়ে অনায়াসে এই করিডোর ব্যবহার করে আবার বাংলাদেশে চলে যাচ্ছে। বিগত দিনে দেখা গেছে যে বহু জঙ্গি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা নাশকতামূলক কাজ করে এই করিডোর ব্যবহার করে বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্ত পার হয়ে বাংলাদেশে অনায়াসে তারা পৌঁছে যাচ্ছে। এই যে কারে তারে কাটাবিহীন যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো আগে যদি কাটে তা তারে কাটা ব্যবস্থা যদি না করা হয় তাহলে কিন্তু অবাধে কিন্তু এই চোরাচালান এবং অনুপ্রবেশকারী চলবে এবং এটা রোখা সম্ভব নয়। এলাকার বাসিন্দারা যারা রয়েছে তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি হয়ে রয়েছে সেই পরিস্থিতির পরে কিন্তু যদি সেইভাবে যদি কাঁটাতারের বেড়া যদি না দেওয়া হয় তাহলে অনায়াসে সেই গ্রামের মধ্যে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ঢুকে পড়বে, তারা ঢুকে পড়ে গ্রামবাসীদের আক্রমণ করতে পারে, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হতে পারে গ্রামবাসীদের। অর্থাৎ গ্রামবাসীরা চাইছে যে তারে কাটা বেড়া দেওয়া হোক, তাহলে কিছুটা অন্তত স্বস্তি তারা পাবে এবং আতঙ্কে তাদের থাকতে হবে না। এবং পাশে রয়েছে স্থল বন্দর, একটা ভারতের দ্বিতীয় বৃহত্তম স্থল বন্দর রয়েছে যা ঘোজাডাঙ্গা। সেখানে হাজার হাজার পণ্যবাহী ট্রাক সেখান থেকে যাতায়াত করে, সেখান থেকে সমস্ত রকম ব্যবসা বাণিজ্য চলে। কিন্তু সেই যদি যারা নাশকতামূলক কাজ করবে এবং যেসব জঙ্গি সংগঠনের জঙ্গিরা যারা অনুপ্রবেশ করছে অবৈধভাবে, তারা যদি এই বন্দরে হামলা চালায় তাহলে এর দায় কারা নেবে এবং কে নেবে? এই যে ব্যবসায়ীরা যারা রয়েছে, যে বাংলাদেশের পরিস্থিতির পর, এই অস্থির পরিস্থিতির পর একে একে একদিকে তাদের ব্যবসা ভাটা পড়েছে, অন্যদিকে যে পাসপোর্ট যারা নিয়ে ভিসা নিয়ে ভারতে আসছে যেসব পর্যটকরা, তারা কিন্তু একেবারেই হাতে গোনা কয়েকজন আসছে।
হুম
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে প্রতিদিন ঘোজাডাঙ্গা বন্দর থেকে চারশো থেকে সাড়ে চারশো গাড়ি সেখানে রপ্তানি হয়, সেখানে একেবারেই কিন্তু তলানিতে ঠেকেছে, একশো থেকে দেড়শো গাড়ি রপ্তানি হচ্ছে। মানে সব মিলিয়ে একেবারেই কিন্তু দুই দেশ কিন্তু সমস্যায় পড়েছে শুধু বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির কারণে। অর্থাৎ এখনই যদি ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে যদি কাঁটাতারের ব্যবস্থা না করা হয়, তাহলে আগামী দিনে কিন্তু এই চিত্রটা ভয়াবহ হতে পারে, এমন কিন্তু অভিজ্ঞতা যারা এলাকাবাসীরা রয়েছে।
শ্যাম, একটা বিষয় একটু জানতে চাইছি, অবশ্যই তুমিও জানবে, দু হাজার পনেরো সালে আমরা দেখেছিলাম যে ভারত এবং বাংলাদেশের মধ্যে এই যে একটা সীমান্ত সমস্যা, সেই সীমান্ত সমস্যা নিয়ে একটা চুক্তি হয়েছিল, অর্থাৎ দুই দেশ সীমান্তে একেবারে যৌথ নজরদারি চালাবে।
দেখ
দু হাজার কুড়ি সালে আমরা জানি সেই চুক্তিটা রিনিউ করা হয়, অর্থাৎ নতুন করে সেখানে একটা টাস্ক ফোর্স গঠন করে নজরদারির ব্যবস্থা করা হয়। বর্তমানে অশান্ত পরিস্থিতি বাংলাদেশের, সেক্ষেত্রে সেই টাস্ক ফোর্সের নজরদারি কি কোনোভাবে নজরে আসছে?
দেখো বিএসএফ এর তরফ থেকে যথেষ্ট পরিমাণে নজরদারি তাদের বাড়ানো হয়েছে এবং যেসব সীমানা বরাবর যেসব হাই মার্কস লাইট বসানো হয়েছিল সেই লাইটগুলো যাতে আবার পুনরায় চালু করা যায় বা যেসব জায়গাগুলো বন্ধ রয়েছে সেইগুলো কিন্তু তৎপর হয়েছে বিএসএফ। এবং বিএসএফ যে দেখা যাচ্ছে যে হাকিমপুরের যে চেকপোস্ট রয়েছে সেই হাকিমপুরের চেকপোস্ট থেকে প্রায় দেড় কিলোমিটার রাস্তা কাটে তারা কাটে কাটা তারে বেড়া নেই, অর্থাৎ সেই জায়গার যে বেড়া দেওয়ার একটা চিন্তাভাবনা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে, সেই দপ্তরের মতন সেই অনুযায়ী তারে কাটা বেড়া দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। এবং বেশ কিছুদিন আগে দেখা যাচ্ছে বিজিবি অর্থাৎ বাংলাদেশের যে বিজিবি রয়েছে, বর্ডার সিকিউরিটি গার্ড রয়েছে, এবং তাদের পক্ষ থেকে নিষেধ করা হয় যে এখানে কোনো ফেন্সিং দেওয়া হবে না। এইখানে একটা বিধি নিষেধ রয়েছে যে ভারতের যে সীমানা রয়েছে অর্থাৎ জিরো পয়েন্ট রয়েছে, সেই জিরো পয়েন্ট থেকে দেড়শো মিটার দূরে সেখানে ভারত কংক্রিটের প্রাচীর হোক বা তারে কাটা বেড়া হোক যে কোনো একটা দিতে পারবে, তার মধ্যে তারা ব্যবহার করতে পারবে না। দুই দেশের একটা চুক্তি এইভাবে রয়েছে, কিন্তু যেভাবে পনেরো সালের চুক্তি যেভাবে করা হয়েছিল সেইভাবে যদি চুক্তি মতো যদি কাজ করা হতো যে তারে কাটা ব্যবহার বা বেড়া বেড়া বা বিভিন্ন ভাবে আটকানো যেত অনুপ্রবেশকারী, তাহলে মনে হয় সেটা সম্ভব ছিল।
হুম
কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকারের গাফিলতির জন্য আজকে তারে কাটা বেড়া দেওয়া হয়নি। যে জায়গাগুলি তারে কাটা বেড়া দেওয়া ছিল পুনঃ মানে বিগত দিনে, সেই তারে কাটা বেড়া কিন্তু একেবারে তার নেই, তারবিহীন বেড়া রয়েছে। অর্থাৎ সেইখানে সেই তারে কাটা বেড়ায় যদি তার লাগানো হয় তাহলে কিন্তু অনেকটাই কিন্তু রেহাই পাওয়া যায়। বাকি জায়গাটা যেভাবে বিএসএফ টহল চলছে এবং যেসব সেন্ট্রিগুলো রয়েছে তাদের যথেষ্ট পরিমাণে নজরদারি রয়েছে, সেখানে মানুষ অবৈধভাবে পারাপার হলেই কিন্তু বিএসএফ এর নজরে পড়তে পারে, অর্থাৎ পড়ছে। সেইখানে গিয়ে যদি এই তারে কাটা ব্যবহার যদি করা হয়, ব্যারাজগুলো যদি পুনরায় সংস্কার করা হয় তাহলে কিন্তু অনেকটাই কিন্তু স্বস্তি পাবে অন্তত এই যে অনুপ্রবেশ রুখতে। অর্থাৎ এই যে তারে কাটা বেড়া দিতে অনীহা কোথায় সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার করে জানা যায়নি। অর্থাৎ বিএসএফ কিন্তু কোনো রকম ভাবে মুখ খুলতে চায় না এবং চায়নি যে এদের মধ্যে কি কি সমস্যা আছে, কি কিভাবে কিভাবে তারা তারে কাটা বেড়া দেবে সেটাও নিয়ে কিন্তু একেবারে ধরাছোঁয়ার বাইরে রয়েছে, আমাদের অজান্তের বাইরে রয়েছে, যার কারণে আমরা কিন্তু কোনো রকম ভাবে কোনো কিছু জানতে পারি না বিএসএফ এর কাছ থেকে। অর্থাৎ বিএসএফ কোনো রকম ভাবে কোনো বাইরের মানুষজন তারা ক্যাম্পের মধ্যে ঢুকতে দেয় না। ক্যাম্পের মধ্যে যেসব আলোচনা আলাপ আলোচনা হয় বা তাদের যেসব ব্যক্তিগত জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু বাইরের লোক জানতে পারে না। অর্থাৎ একটা দেশের নিরাপত্তা নিয়ে তাদের যথেষ্ট সুরক্ষাতে সুরক্ষার মধ্যে তারা রেখেছে।
হুম
এবং যদি এই তারে কাটা বেড়া আগামী দিনে যদি না দেওয়ার উদ্যোগ নেওয়া হয় তাহলে আগামী দিনে কিন্তু এই বর্ডারগুলো কিন্তু একেবারেই রক্ষা করা যাবে না।
একদম নজর থাক শ্যাম, নজর থাক, পরবর্তী আপডেটের জন্য আবার তোমার সঙ্গে নিশ্চয়ই কথা বলবো। আপাতত ধন্যবাদ। এবং সীমান্ত সমস্যা নিয়েই আমরা আলোচনা করছি আজকে, ভারত বাংলাদেশের যে সীমান্ত এবং সেই সীমান্তে নতুন করে যে উত্তেজনা, অনুপ্রবেশ, চোরাচালানের সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে এবং যে ফেন্সিং দেওয়ার কাজ, সেখানে বিএসএফ কে ফেন্সিং দিতে বাধা দিচ্ছে বিজেপি।